এই যে লোকটাকে দেখতে পাচ্ছেন, সে একটু বোকাশোকা আর সাদাসিধে টাইপের হওয়ার কারণে কেউ তার সঙ্গে মেশে না, এমনকি তার কোনো বন্ধুও নেই। কিন্তু হঠাৎ করে এই লোকটার একটা সুন্দরী ডেভিলের সঙ্গে পরিচয় হয়। গল্পের শুরুতেই আমরা এলিয়ট নামের একজনকে দেখতে পাই। সে পেশায় একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার। এলিয়ট চেষ্টা করে অফিসের সবার সঙ্গে ভালো ব্যবহার করার, কিন্তু আজকে অফিসে তার পাশে থাকা এক মহিলার সাথে যখন একটু ফ্লার্ট করতে যায়, ওই মহিলা তাকে একদম মিডল ফিঙ্গার দেখিয়ে দেয়। এরপর সে তার অন্য একটা কলিগকে বলে যে চলো দোস্ত, আজকে একটু অফিস শেষ করে বাইরে গিয়ে ভালো করে ড্রিঙ্কস করে আসি। কিন্তু সেও তখন এলিয়টকে ইগনোর করে চলে যায়। তবে এলিয়ট কিন্তু হার মানে না। এরপর সে যায় আর একজনের কাছে। তখন ওই লোকটা বলে যে তুমি কি আমাকে তোমার মতো সিঙ্গেল ভেবেছো নাকি? আমার পরিবার আছে, আর সন্ধ্যার পরে আমার পরিবারকেই টাইম দেওয়া লাগে। এলিয়টের তো একটু মন খারাপ হয়ে যায়, এত মানুষকে বলার পরও কেউই তার সঙ্গে এলো না, কি আর করার। তাই সে অফিস শেষ করে একা একাই বারে চলে আসে। তবে বারে ঢুকে এসে দেখতে পায় এলিয়টের কলিগরা সেখানে বসে ড্রিঙ্কস করছে। তারা তো এলিয়টকে দেখে লুকানোর চেষ্টা করে, কিন্তু এলিয়ট তাদেরকে দেখে হেসে ফেলে আর বলে যে তোমরা না বলেছিলে তোমরা ম্যারিড, তোমাদের ফ্যামিলি আছে, এই জন্য আমার সঙ্গে সন্ধ্যার পর আসবে না। আচ্ছা তাহলে এই হলো ব্যাপার, তাই না? তারা এলিয়টের কাছে ব্যাপারটা লুকানোর জন্য ইনডাইরেক্টলি তাকে অনেকভাবে অপমান করে, কিন্তু এলিয়টের তো এতে তেমন কিছুই যায় আসে না। ঠিক তখনই এলিসন নাম করে একটা মেয়ে বারে আসে, আর এলিয়ট তো তাকে দেখে পুরো হা করে তাকিয়ে থাকে। এলিয়ট ওইভাবে তাকিয়ে থাকা দেখে তার কলিগ বলে যে আরে এই মেয়েটা কে, তুমি তার দিকে ওইভাবে তাকিয়ে আছো কেন? এলিয়ট তখন বলে যে অনেক বছর ধরে ও আর আমি বন্ধু। তখন তার কলিগ বলে যে ঠিক আছে, তাহলে গিয়ে একটু কথা বলে আসো তো। এলিয়ট তখন বেশ সাহস নিয়ে এলিসনের সঙ্গে কথা বলতে যায়। এলিসন তাকে জিজ্ঞাসা করে যে আপনি কে, আপনাকে তো ঠিক আমি চিনছি না। তখন এলিয়ট বলে যে কেন ভুলে গিয়েছো, ওই যে তিন বছর আগে বৃষ্টির মধ্যে আমাদের একটা দোকানে দেখা হয়েছিল, আমি তো সেদিন অনেকক্ষণ ধরে তোমার দিকে তাকিয়েছিলাম। এই কথা শুনে এলিসন হাসতে শুরু করে আর বলে যে এটা আবার মনে রাখার মতো কিছু নাকি। তবে এলিয়টের এতে কিছুই যায় আসে না, সে তো বোকার মতো বকবক করেই যাচ্ছিল। এটা দেখে তার কলিগরাও হাসছিল, আর এলিসন তো একটু পরে তার বকবক সহ্য করতে না পেরে ওখান থেকে চলে যায়। তাই সে গডের কাছে প্রার্থনা করে, একবার যদি এই মেয়েটাকে আমি আমার লাইফে পেয়ে যাই তাহলে আমি যে কোনো কিছু দিতেই প্রস্তুত। আর এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা একটা মেয়েকে স্নুকার খেলতে দেখতে পাই, আর এই বলটা ঠিক এলিয়টের পায়ের কাছে গিয়েই পড়ে। এলিয়ট যখন বলটা উঠিয়ে সামনের দিকে তাকায় তখন দেখতে পায় যে সেখানে বেশ একটা অ্যাট্রাকটিভ মেয়ে দাঁড়িয়ে আছে। তখন ওই মেয়েটা তাকে জিজ্ঞাসা করে যে তুমি এখানে কি করছো? এলিয়ট বলে যে আমি আমার বন্ধুদের সঙ্গে ড্রিঙ্কস করতে এসেছি। কিন্তু ওই মেয়েটা বলে যে কই, আমি তো দেখলাম একটু আগে তুমি একটা মেয়ের সঙ্গে কথা বলছিলে, তুমি কি তাকে ভালোবাসো? তখন এলিয়ট বলে যে ভালো তো বাসি, কিন্তু সমস্যা হলো ওই মেয়ে আমাকে চেনে পর্যন্ত না। তবে তুমি এই কথাগুলো কিভাবে জানলে? তখন ওই মেয়েটা বলে যে আমি তো তোমার ব্যাপারে সবকিছুই জানি, এমনকি তুমি তো গডের কাছে প্রেও করেছো তাই না, যাতে করে ওই মেয়েটা তোমার লাইফে চলে আসে আর তার বিনিময়ে তুমি যে কোনো কিছু করতেই রাজি, এটাও আমি জানি। এগুলো শুনে এলিয়ট বলে যে আরে তুমি কি জিন ভূত নাকি? ওই মেয়েটা তখন মুচকি হেসে বলে যে আমি কে সেটা তোমাকে পরে বলবো, এখন চলো আমার সাথে। এটা বলে সে এলিয়টকে বাইরে নিয়ে আসে আর সোজা তাকে কিস করা শুরু করে। এলিয়ট তো অনেক ঘাবড়ে যায় আর বলে যে এই তুমি এগুলো কি করছো, কেউ দেখে ফেলবে, আমাকে ছেড়ে দাও প্লিজ, আমার বন্ধুরা আমার জন্য অপেক্ষা করছে। ওই মেয়েটা তখন বলে যে আমাকে বোকা বানিয়ে লাভ নেই, আমি জানি তোমার কোনো বন্ধু নেই, এমনকি তোমার কোনো গার্লফ্রেন্ডও নেই। তুমি তো প্রতিদিন অফিস শেষ করে সোজা বাসায় চলে যাও আর বিছানায় বসে শুয়ে শুয়ে একা একা কাঁদো। আমি তো এই সব কিছু এতদিন ধরে নোটিস করে আসছি। এলিয়ট এবার অবাক হয়ে ভয় পেয়ে যায় আর বলে যে সত্যি করে বলো তো তুমি কে? আমি আমার বেডরুমে কি করে তুমি এটা কিভাবে জানতে পারলে? তখন ওই মেয়েটি বলে যে আমি তোমাকে সবকিছুই বলবো, কিন্তু তার আগে তোমাকে প্রমিস করতে হবে তুমি এই কথাগুলো কাউকে বলতে পারবে না। এরপরে মেয়েটা বলে যে আমি একটা ডেভিল আর তোমাকে সাহায্য করার জন্যই পাতাল থেকে এসেছি। এটা শুনে এলিয়ট ভাবে যে এই মেয়েটা হয়তো তাকে বোকা বানাচ্ছে, তাই সে হেসে ওখান থেকে চলে যায়। কিন্তু একটু বাইরে যেতেই লক্ষ্য করে যে ওই ডেভিল মেয়েটা সেখানে অন্য একটা ড্রেস পরে গাড়ির ওপরেই বসেছিল। আর এলিয়টকে দেখে বলে যে তুমি আমার কথাগুলো বিশ্বাস করোনি তাই না? তবে আমি তোমাকে কিছু বর দিতে পারি যা দিয়ে তুমি তোমার লাইফের অনেক কিছু অর্জন করতে পারবে। আচ্ছা ঠিক আছে, তুমি তো আমার কথা বিশ্বাস করছো না, তাহলে তুমি এখনই প্রার্থনা করো তুমি কি চাও, দেখো আমি তোমাকে সেটাই এনে দিব। এলিয়ট তখন বলে যে আমার এক্ষুনি কেক আর একটা কোক লাগবে। ঠিক তখনই ওখানে একটা বাস চলে আসে আর ডেভিল এলিয়টকে নিয়ে ওই বাসে উঠে পড়ে। এরপর তারা দুইজন সেখান থেকে একটা কেক শপে চলে আসে আর এলিয়টের জন্য সেখান থেকে একটা কেক আর কোক নিয়ে নেয়। কাউন্টার থেকে যখন তাদেরকে টাকা দিতে বলে তখন এলিয়ট বলে যে আহা, আমি তো আমার পার্সটা পাতালেই রেখে এসেছি, প্লিজ তুমি দিয়ে দাও। এলিয়ট টাকাটা দিয়ে দেয় আর ওই মেয়েটাকে বলে যে এটা কি হলো, এভাবে তো আমিও কিনতে পারি, তাহলে তুমি আমাকে কি বর দিলে? তখন ডেভিল বলে যে তুমি আমার শক্তি সম্পর্কে কোনো ধারণাই রাখো না, তোমাকে আমি এত ছোট ছোট জিনিস দেবো কেন, তোমাকে দেবো অনেক বড় জিনিস। এটা বলে সে এলিয়টকে একটা গাড়িতে করে নিয়ে ক্লাবের দিকে রওনা দেয়। কিন্তু গাড়ি এত দ্রুত চলছিল যে অ্যাক্সিডেন্ট হতে হতে বেশ কয়েকবারই বেঁচে যায়। ক্লাবে যাওয়ার পর তো সেখানে থাকা সবাই এলিয়টের ছবি তুলতে শুরু করে। তার সঙ্গে এমনভাবে কথা বলছিল যে সে কোনো বড় সেলিব্রিটি। এলিয়ট বলে যে এখানে কি চলছে, সবাই আমার সঙ্গে এরকম ব্যবহার করছে কেন? তখন ওই ডেভিলটা বলে যে এটা হলো আমার নিজের ক্লাব। এরপর তারা দুজন ভেতরে যায় আর দেখতে পায় যে সবাই তাদের মন মতোই ডান্স করছে আর সবার মুখে শুধুমাত্র এলিয়টেরই নাম। মেয়েরা এসে তার সঙ্গে ডান্স করার জন্য পাগল হয়ে যাচ্ছিল। এলিয়ট তো বুঝতেই পারছে না যে হঠাৎ করে সে এরকম ফেমাস কিভাবে হয়ে গেল। এরপর ডেভিলটা এলিয়টকে অন্য একটা রুমে নিয়ে যায় আর বলে যে এখন তোমাকে আমি যেটা দেখাবো ওটা হলো তোমার আর আমার মধ্যে চুক্তিপত্র, এটা ঠিকভাবে পড়ে সাইন করে দাও। এলিয়ট ওই পেপারটা পড়ে জানায় যে এটা আবার কি, কারণ সেখানে লেখা ছিল ডেভিল তাকে সাতটি বর দেবে আর এলিয়টের ওই সাতটি উইশ পূরণ হয়ে যাবার পর ডেভিল এলিয়টের আত্মাটাকে একেবারে পাতাল লোকে নিয়ে চলে যাবে। এলিয়ট তো প্রথমে একদম না করে দেয়, কিন্তু ডেভিল বলে যে দেখো তুমি এই সাতটি বর দিয়ে তোমার লাইফের সমস্ত ইচ্ছাই পূরণ করতে পারবে, আর তাছাড়া যদি সব ইচ্ছা তোমার পূরণ হয়ে যায় এরপর তুমি মারা গেলে তোমার আত্মা দিয়ে তুমি আর কি করবে, তার থেকে ভালো তুমি তোমার আত্মাটাকে আমাকে দিয়ে দাও।
ঠিক তখনই এলিয়ট স্ক্রিনে এলিসনকে দেখতে পায়। সে এলিয়টকে বলছিল যে আমি তোমার জন্য অপেক্ষায় আছি, প্লিজ সাইনটা করো আর আমার সঙ্গে দেখা করো। বন্ধুরা, এই সব কিছুই কিন্তু ডেভিলটার ক্রিয়েট করা, মানে ইলিউশন মাত্র। কিন্তু আমাদের বোকা এলিয়ট তো এগুলোকে সত্যি সত্যি মনে করে আর এলিসনকে দেখে এই চুক্তিপত্রটা ভালো করে না পড়েই সাইন করে দেয়। এরপর ডেভিল বলে যে ঠিক আছে, তাহলে তোমার প্রথম ইচ্ছাটার কথা বলো। এলিয়ট বলে যে আমি এলিসনকে বিয়ে করতে চাই আর অনেক বড়লোক এবং ক্ষমতাবান একজন মানুষ হতে চাই। ডেভিল তখন বলে যে অ্যাজ your wish. আর এরপর সকাল হলে এলিয়টের যখন ঘুম ভাঙে সে উঠে দেখতে পায় যে সে অনেক বড় একটা বাংলো বাড়িতে আছে আর তার পাশে এলিসন ঘুমানো। এলিয়ট তো এইটা ভেবেই খুশি হচ্ছিল যে সত্যি সত্যি তার আর এলিসনের বিয়ে হয়ে গিয়েছে। এরপর বাইরে গিয়ে সে দেখতে পায় যে সে অনেক ধনী হয়ে গিয়েছে, মানে তার বাড়িটা একদম রাজপ্রাসাদের মতো। এরপর একজন শেফ এলিয়টের জন্য খাবার নিয়ে আসে আর সে স্প্যানিশ ভাষায় বলছিল যে আপনার খাবার প্রস্তুত স্যার। এলিয়ট তখন তাকে বলে যে আমি তো স্প্যানিশ ভাষা বুঝি না, কিন্তু মজার ব্যাপার হলো এটাও কিন্তু এলিয়ট স্প্যানিশ ভাষাই বলছিল। তখন শেফও অবাক হয়ে হেসে দিয়ে বলে যে স্যার আপনি তো নিজেই স্প্যানিশ ভাষায় কথা বলছেন। তো এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই এলিয়ট তার বন্ধুর সঙ্গে কথা বলছিল আর ওদিকে তার ওয়াইফ মানে এলিসন অন্য একটা ছেলের সঙ্গে রোমান্স করছে। এটা দেখতে পেয়ে তো এলিয়ট অনেক রাগ হয়ে যায়। সে এলিসনকে জিজ্ঞাসা করে যে এইসব কি হচ্ছে। তখন এলিসন বলে যে কেন, আপনি তো আমাকে বলেছেন যেন আমি ইংরেজি শিখি, উনি তো আমাকে ইংরেজি শেখাচ্ছেন। তখন এলিয়ট বলে যে ও আচ্ছা, এইভাবে রোমান্স করে বুঝি ইংরেজি শিখতে হয়। এরপর তো তাদের বাসার মেয়েদের কাছে সে জিজ্ঞাসা করে সত্যি করে বলো তো এখানে কি চলছে। তখন তারা বলে যে স্যার ম্যামের আর ওই ছেলেটার অনেকদিন ধরে অ্যাফেয়ার চলছে। এরপর তারা কিছু প্রমাণও দেখায়। এলিয়ট তো এইগুলো দেখে প্রচণ্ড রেগে যায় আর এলিসনকে বলে যে তোমার হাজব্যান্ড থাকতেও তুমি অন্য পুরুষের সঙ্গে এইভাবে মেলামেশা করছো, তোমার লজ্জা করে না? তখন এলিসন বলে যে তুমি কি আমার সঙ্গে থাকো? সবসময় তো নিজের বিজনেস নিয়ে সারা পৃথিবী ঘুরে বেড়াও, আমাকে কখন টাইম দাও? আমারও তো খারাপ লাগে, তাহলে আমি সারাদিন বাসায় বসে একা একা কি করব। এটা বলে রাগ করে সে নিজেই এলিয়টের দিকে জিনিসপত্র ছুঁড়ে মারতে থাকে। এরপর এলিয়ট তাকে সরি বলে গাড়ি নিয়ে বাসা থেকে বেরিয়ে পড়ে। এলিয়টের গাড়ির সামনে পেছনে অনেকগুলো সিকিউরিটি গাড়ি থাকে, কারণ সে তো এখন অনেক ধনী ব্যক্তি। তবে সে ওখান থেকে চলে যায় সোজা একটা স্টোর রুমে, আর সেখানে বাক্স ভরা সব হোয়াইট কালারের পাউডার। এলিয়ট তখন জিজ্ঞাসা করে যে এগুলো কি, আমি কি ফেস পাউডার বিক্রি করি নাকি? তখন একজন স্টাফ বলে যে আপনি এসব কি বলছেন স্যার, এটা তো আপনি ভালো করেই জানেন যে এটা হলো সব থেকে দামি নেশাদ্রব্য। এটা শুনে তো এলিয়ট ভয় পেয়ে যায় আর বলে যে কি, আমি নেশাদ্রব্যের ব্যবসা করি? ঠিক তখনই একটা দল আসে তার কাছে ব্যবসায়িক একটা ডিলের জন্য, তবে তাদের পেছনে শত্রুরা ছিল আর মুহূর্তের মধ্যে সেখানে গোলাগুলি শুরু হয়ে যায়। এলিয়টের টিম তো একটা হেলিকপ্টারেই করে ওখান থেকে পালিয়ে যাচ্ছিল। এলিয়টও তাদের পিছু পিছু চলে যাচ্ছিল, কিন্তু হেলিকপ্টারে উঠতে পারে না, তাই উপায় না পেয়ে হেলিকপ্টারের নিচের রডটা ধরে তাদের সঙ্গে যেতে থাকে। কিন্তু নিচ থেকে তাদের অপোজিট টিমের লোকেরা একের পর এক গুলি ছুটছিল হেলিকপ্টারের দিকে। তখন হঠাৎ করে হাত পিছলে এলিয়ট যখন হেলিকপ্টার থেকে নিচে পড়ে যাচ্ছিল, তখন সে ডেভিলটাকে মনে করে গালাগালি দিয়ে বলেছে আমি তোকে ছাড়বো না, আজকে আমাকে ও এই অবস্থানে এনে ফেলেছে। এরপর সে একটা লাল রঙের রিমোট বের করে। আসলে ডেভিলটা এলিয়টকে বর দেওয়ার আগে বলেছিল যে যদি তোমার কোনো লাইফ পছন্দ না হয় তাহলে তুমি এই রিমোটে তিন বা ছয় নাম্বারটা প্রেস করবে।
তাহলে তুমি আবারও নিজের নর্মাল লাইফে চলে আসতে পারবে। এলিয়ট তখন দ্রুত এই কাজটাই করে আর সোজা সে নর্মাল লাইফে ব্যাক করে। এমনকি চোখ খুলে দেখতে পায় যে তার সামনে ডেভিল দাঁড়িয়ে আছে। সে তো ডেভিলকে দেখেই রাগ করে আর বলে যে তুমি আমাকে নেশাদ্রব্যের ডিলার বানিয়ে দিয়েছো, তোমাকে তো আমি এটা কখনো বলিনি। তখন ডেভিল তাকে বলে যে কেন, তুমি তো আমাকে বলেছিলে তুমি অনেক বেশি ধনী আর একই সাথে পাওয়ারফুল হতে চাও, আর বর্তমান দুনিয়াতে স্মাগলার থেকে পাওয়ারফুল আর ধনী ব্যক্তি একজনও নেই। তখন এলিয়ট বলে যে আমি তোমাকে বলেছিলাম আমি এলিসনের সঙ্গে থাকতে চাই, কিন্তু তুমি আমাকে কি লাইফ দিয়েছো যেখানে শুধু অশান্তি। তখন ডেভিলটা বলে যে তুমি তো আমাকে এটা বলনি যে তুমি এলিসনের সঙ্গে অনেক শান্তিতে থাকতে চাও, তুমি আমাকে যা বলেছো আমি তাই করেছি। তুমি আমাকে বলেছো আমি এলিসনকে বিয়ে করতে চাই আর ধনী হতে চাই, আমি তোমাকে সেটাই দিয়েছি। তাই এরপর যা কিছু চাইবে অনেক স্পেসিফিক করেই যাবে, যাতে করে পরে আবার আমাকে দোষ দিতে না পারো। এরপর এলিয়ট বলে যে আমি এলিসনের একদম পছন্দের মানুষ হয়ে তার সঙ্গে থাকতে চাই। ডেভিল বলে যে ঠিক আছে, এখন চলো তোমাকে এলিসনের বাসায় নিয়ে যাই। এরপর তারা সত্যি সত্যি এলিসনের বাসায় চলে আসে, কিন্তু এলিয়ট তো অনেক ভয় পাচ্ছিল যে এলিসন তাকে দেখে আবার রেগে না যায়। তখন ডেভিল বলে যে ভয় পেও না, এলিসন আমাদের দুইজনকে দেখতে পারবে না, আমরা এখানে ওর সামনে অদৃশ্য হয়েই আছি। এরপর সত্যি সত্যি দেখা যায় যে এলিসন ঘরের মধ্যে তাদেরকে দেখতে পায় না আর নিজের মতো করে রেডি হতে থাকে। আর এদিকে তো এইসব কিছু দেখে এলিয়টের অবস্থা খারাপ। তারা বাসার মধ্যে এলিসনের একটা ডায়েরিও খুঁজে পায়। তখন ডেভিল ওটা পড়ে এলিয়টকে জানায় যে এলিসনের অনেক সেন্সিবল আর ইমোশনাল লোক বেশি পছন্দ। এটা শুনে এলিয়ট বলে যে ভেরি গুড, তাহলে আমি এখন থেকে ওই রকমই হয়ে যাব। তখন ডেভিল বলে যে অ্যাজ your wish. আর এরপর দৃশ্য পরিবর্তন হলেই আমরা এলিসনকে এলিয়টের সঙ্গে একটা সমুদ্রের পাড়েই দেখতে পাই। তারা দুইজন মিলে ওখানে সূর্যাস্ত দেখছিল। তখন হঠাৎ করে এলিয়ট কান্না করা শুরু করে আর এটা দেখে এলিসন জিজ্ঞাসা করে যে তোমার কি হয়েছে? তখন এলিয়ট বলে যে সূর্য ডুবে গেলেই তো ডলফিনদেরকে আমি আর দেখতে পারবো না, আমার ওদের জন্য অনেক খারাপ লাগছে। তখন এলিসন হেসে দিয়ে বলে যে আরে বোকা, কালকে তো আবারও সূর্য উঠবে, তখন তো তুমি ডলফিনদেরকে আবারও দেখতে পারবে। ওখানে তখন এলিয়ট এলিসনকে প্রপোজ করে দেয় আর তারা একে অপরকে কিসও করে। এরপর সে এলিসনকে আর একটু ইমপ্রেস করার জন্য তার সামনে গিয়ে গিটার বাজিয়ে গলা ছেড়ে গান গাইতে শুরু করে, কিন্তু তার গানের গলা ছিল খুবই খারাপ। তাই এলিসন বলে যে প্লিজ একটু থামো, আর গান গেয়ে তোমাকে শোনাতে হবে না। তখন এলিয়ট বলে যে গান তোমার পছন্দ হচ্ছে না, ঠিক আছে, তাহলে আমি তোমার একটা ছবি আঁকি। এটা শুনেই তো এলিসন অনেক খুশি হয়ে যায়। কিন্তু ঠিক তখনই সেখানে তিনজন গুন্ডারা চলে আসে আর তারা এলিয়টের ওপর এক গাদা বালি দিয়ে ভরে দেয়। এমনকি তারা এলিসনকে বিভিন্নভাবে টিজ করতে শুরু করে। এটা দেখে এলিয়ট তাদেরকে কিছু বলা বাদ দিয়ে উল্টো কান্না করতে শুরু করে আর বলে যে আমি তোমাদের কি ক্ষতি করেছি, তোমরা আমার সঙ্গে এরকম করছো কেন? প্লিজ তোমরা এখান থেকে দূরে যেয়ে খেলো, আমাদেরকে ডিস্টার্ব করো না। এলিয়টের এরকম ভীত স্বভাব দেখে এলিসন বলে যে এ আমি কেমন মানুষকে পছন্দ করলাম। এরপর এলিয়ট ওই গুন্ডাদের কাছে জিজ্ঞাসা করে যে তোমরা কি চাও সেটা বলো। তখন ওই গুন্ডারা বলে যে আমাদের কিছু বিয়ার কিনে দাও। এটা শুনে এলিসন বলে যে আমি তোমাদেরকে বিয়ার কিনে দিচ্ছি। আর এটা বলে সে তাদের সঙ্গে চলে যেতে শুরু করে। তখন এলিয়ট বলে যে এইসব মানুষদের সঙ্গে যাওয়া কিন্তু মোটেও ভালো না, তুমি এগুলো কি করছো এলিসন? এলিসন রেগে গিয়ে বলে যে তোমার মতো ভিতর ডিমের সঙ্গে থাকার চেয়ে এদের সঙ্গে যাওয়াই ভালো, অন্ততপক্ষে লাইফে কিছু এক্সাইটমেন্ট তো হবে, আর তোমার সঙ্গে থাকলে আমার পুরো লাইফটাই বোরিং হয়ে যাবে। তখন এলিয়ট এলিসনের পা জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে আর বলে যে প্লিজ আমাকে ছেড়ে যেও না। কিন্তু এলিসন তো তাকে ধাক্কা মেরে সত্যি সত্যি ওই গুন্ডাদের সঙ্গেই চলে যায়। আর এরপর সে আগের মতো আবারও রিমোটটা প্রেস করে আর পৌঁছে যায় ডেভিলের সামনে। তখন সে ডেভিলকে বলে যে তুমি তো আমাকে আবারও ধোকা দিলে, তুমি আমাকে এরকম বোকালোক বানিয়ে দিয়েছো কেন? এলিসন তো আমাকে পছন্দই করছে না। তখন ডেভিল বলে যে তুমি যা চেয়েছো আমি তো তোমাকে সেটাই দিয়েছি, আমাকে দোষ দিচ্ছ কেন? এরপর এলিয়ট তার তিন নাম্বার বরটা চায় যে আমাকে একজন স্ট্রং লোক বানিয়ে দাও। তখন ডেভিল বলে যে তুমি কি বাস্কেটবল প্লেয়ার হতে চাও, একদম ড্যাশিং আর স্মার্ট? তখন এলিয়ট বলে যে হ্যাঁ, আমি অনেক অ্যাট্রাকটিভ লোকের একজন হতে চাই, যাতে করে এলিসন দেখা মাত্রই আমাকে পছন্দ করে ফেলে। এরপর ডেভিল আবারও বলে যে অ্যাজ your wish. আর এরপর ডেভিলটা তাকে অনেক লম্বা, ড্যাশিং আর ভালো একজন বাস্কেটবল প্লেয়ার বানিয়ে দেয়। সে তো রীতিমতো উড়ে উড়েই গোল করছিল, এ কারণে প্রত্যেকটা ম্যাচ তার টিম জিতে যাচ্ছিল। এরপরে সেখানে একজন রিপোর্টার আসে এলিয়টের ইন্টারভিউ নিতে, কিন্তু সমস্যা হলো সে নিজের প্রশংসা বারবার নিজেই করে যাচ্ছিল। তবে এলিয়ট তখন অনেক ঘামছিল, যা দেখে রিপোর্টার তাকে বলে যে বেস্ট অফ লাক, কিন্তু আপনি আগে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিন স্যার। তো এরপর যখন এলিয়ট ড্রেসিং রুমে ফ্রেশ হতে যায় তখনই সেখানে অ্যালিসন চলে আসে। আর এখানে অ্যালিসন হলো একজন রিপোর্টার। সে তো এসেই এলিয়টের সঙ্গে ফ্লার্ট করা শুরু করে আর তার সঙ্গে ডেটে যাওয়ার অফারও দেয়। এলিয়ট তো কিছু না ভেবে চিন্তে তার সঙ্গে যেতে রাজি হয়ে যায়, কিন্তু এরপরে জানা যায় যে ওই ডেভিলটা তাকে এত লম্বা আর পাওয়ারফুল বানিয়েছে ঠিকই, কিন্তু তার শরীর থেকে সব থেকে ইম্পর্টেন্ট পার্টই অদৃশ্য করে দিয়েছে। আর এটা বুঝতে পারার পর তো এলিসন এলিয়টকে একটা চোখ মেরেই সেখান থেকে কেটে পড়ে। এলিয়ট তো আবারও রেগে যায় আর রিমোটটা প্রেস করে সোজা ডেভিলের সামনেই চলে আসে। এইবার তো সে সরাসরি ডেভিলটাকে গালি দিতে শুরু করে আর বলে যে তুমি এটা কি করেছো, আমার শরীর থেকে আমার আসল জিনিসটাকে গায়েব করে দিয়েছো, তোমাকে এই সাহস কে দিয়েছে? অ্যালিসনের সামনে পুরো আমার মান সম্মানের ফালুদা বানিয়ে দিয়েছো তুমি। এইবার অন্ততপক্ষে আমার কথাগুলোকে ঠিকভাবেই শুনবে আর আমার শরীরে কোনো উল্টাপাল্টা এক্সপেরিমেন্ট করবে না। এবার তুমি আমাকে অনেক বুদ্ধিমান একজন লেখক বানিয়ে দাও যাকে সবাই পছন্দ করবে। আর এটা শুনে ডেভিল বরাবরের মতো বলে যে অ্যাজ your wish. এরপরে দৃশ্য পরিবর্তন হয় আর আমরা এলিয়টকে একটা লিফট হতে বের হতে দেখি। সে একজন ফেমাস রাইটার আর অলরেডি সে একটা বেস্ট সেলার বুকও লিখে ফেলেছে। এই কারণে আজকে সে একটা পার্টি থ্রো করেছে। ওখানে আমরা এলিসনকে দেখতে পাই। সে তার এক বন্ধুর কাছে জিজ্ঞাসা করছে যে আমি কি একটু ওনার সঙ্গে কথা বলতে পারি, মানে সে এলিয়টের সঙ্গে কথা বলতে চাচ্ছিল। এরপর তার এই বন্ধু এলিসনকে এলিয়টের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। অ্যালিসন বলে যে আমি আপনার অনেক বড় ফ্যান, আমি আপনার সবগুলো বইই পড়ে ফেলেছি। আর কথা বলতে বলতে তারা একে অপরের অনেক ক্লোজ হয়ে যায়।
এরপর এলিয়ট অ্যালিসনকে বলে যে তুমি কি জানো আমাদের হাতে কতগুলো সেল রয়েছে আর এগুলো কিভাবে আমাদের শরীরে কাজ করে? মানে করছিল রোমান্স, তার মাঝে সে চলে গিয়েছে সায়েন্টিফিক ব্যাখ্যাতে। এই কারণেই তো এলিসনের এলিয়টকে অনেক বোরিং লাগতে শুরু করে। তখন এলিসন এলিয়টকে জিজ্ঞাসা করে যে এইসব বাদ দাও, তুমি কি romantic কিছু জানো? এলিয়ট তখন বলে যে কেন জানবো না। এটা বলে সে এলিসনকে কোলে তুলে নিয়ে বেডরুমের দিকেই যায়। কিন্তু বেডরুমে গিয়ে তারা দুইজনই তো অবাক, কারণ সেখানে একটা ছেলে বিছানায় শুয়ে আছে। আর ছেলেটা এলিয়টকে বলে যে কি ব্যাপার, তুমি আমাকে ঘরে রেখে অন্য আরেকজনকে নিয়ে এসেছো? এলিসন তখন এলিয়টকে বলে যে তুমি এখানে কাকে নিয়ে এসেছো, তুমি কি একজন গে? এলিয়ট তখন বলে যে আরে না না, আমি তো একে চিনিই না। তখন এই লোকটা বলে যে আমি আর এলিয়ট তো দশ বছর ধরেই একসঙ্গে আছি, তবে বুঝতে পারছি না সে কেন তোমাকে এখানে নিয়ে এসেছে। এরপরেই তো এলিয়ট এলিসনকে কিস করে দেয় আর বলে যে অন্ততপক্ষে এখন তো বিশ্বাস করো যে আমি গে নই আর আমি একে চিনিই না। এলিসন তখন বলে যে ঠিক আছে, আমি তোমাকে বিশ্বাস করেছি, কিন্তু তার আগে বলো এই লোকের সঙ্গে কি তোমার কোনো সমস্যা আছে? যদি থেকে থাকে তাহলে আগে ওটা সলভ করো, তারপরে আমার সঙ্গে দেখা করবে, না হলে আমাকে বরাবরের মতোই ভুলে যাবে। এটা বলেই সে রুম থেকে বের হয়ে যায়। এলিয়ট তো রেগে গিয়ে আবারও রিমোটটা প্রেস করে আর ডেভিলের সামনে চলে আসে। সে তো কোনোভাবে এলিসনকে ইমপ্রেস করতে পারছে না। সে ডেভিলকে বলে যে তুমি আমার জীবনটাকে একেবারে বরবাদ করে দিচ্ছ, যখনই পারছো আমাকে কোনো না কোনো বিপদে ফাঁসিয়ে দিচ্ছ। ডেভিল বলে যে তুমি আবারও আমার দোষ দিচ্ছ কেন? তুমি যা চাচ্ছ আমি তোমাকে তাই দিচ্ছি। এইবার তুমি একটু টাইম নাও আর অনেক বুঝে শুনে তারপরে আমার কাছে বর চাইবে, যাতে পরবর্তীতে তুমি আমাকে আর দোষ দিতে না পারো। তখন অনেকক্ষণ ভেবেচিন্তে এলিয়ট বলে যে ঠিক আছে, তুমি তাহলে আমাকে আমেরিকান প্রেসিডেন্ট বানিয়ে দাও। আর তারপর ডেভিল তার এই উইশটাও পূরণ করে দেয়, মানে এলিয়ট এখন আমেরিকান প্রেসিডেন্ট। এরপর দৃশ্য পরিবর্তন হলে দেখা যায় এলিয়ট একটা প্রোগ্রামে এসেছে, যেখানে এলিসন তাকে বলছিল এই নাটকে আপনাকে স্বাগতম স্যার। তখন এলিয়ট বলে যে ড্রামা? এলিসন তখন বলে যে হ্যাঁ, এই ড্রামাটা আপনার অনেক ভালো লাগবে। এরপর এলিয়ট যখন আয়নায় তার চেহারা দেখে বুঝতে পারে যে ডেভিল তাকে প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন বানিয়ে দিয়েছে। এটা দেখে এলিয়ট তো অনেক ভয় পেয়ে যায়, কারণ তার তো এখন বয়স হয়ে গিয়েছে আর শীঘ্রই হয়তোবা সে মারাও যাবে। তাই এলিসনের সঙ্গে সে থাকবে কিভাবে? তাই আবারও সে রিমোটটা খুঁজতে থাকে, কিন্তু সবাই তাকে এরকম উদাসীন দেখে জিজ্ঞাসা করে যে কি হয়েছে প্রেসিডেন্ট, আপনার কি কিছু লাগবে? এরপর সে রিমোটটা খুঁজতে খুঁজতে তার জুতার মধ্যেই পেয়ে যায়। ঠিক তখনই দেখা যায় যে ওই পার্টিতে একজন এলিয়টের দিকে বন্দুক তাক করে আছে। এলিয়ট তখন বলে যে ভাই এক মিনিট থামুন, আমি রিমোটটা প্রেস করি, তারপর আপনার যা ইচ্ছা হয় তাই করুন, আমি কোনো আব্রাহাম লিঙ্কন নয়, আমি এলিয়ট। আর এরপরে এলিয়ট যখন রিমোটের বাটনটা প্রেস করে ওই লোকটাও তখন বন্দুকের ট্রিগার চেপে দেয়। তবে ভাগ্য ভালো হওয়ার কারণে এলিয়ট তার আগে সোজা তার অফিস রুমের মধ্যে এসেই পড়ে। আর এইবার সে ঠিক করে নেয় তার জীবনে সে আর কখনোই ডেভিলের সঙ্গে দেখা করতে চায় না, কারণ সে তার পুরো জীবনটাকে ওলট পালট করে দিয়েছে। এদিকে তার ম্যানেজার তো তাকে অনেক অপমান করছে, কারণ সে আজকে অফিসে আসতে অনেক লেট করেছে। তখন এলিয়ট বলে যে সরি স্যার, কিন্তু আমি তো আজকে প্রথমবার এরকম লেট করেছি, নেক্সট টাইম আর কখনোই এরকম হবে না। এটা বলে এলিয়ট তার কাজ করতে শুরু করে। এরপর যখন সে তার কম্পিউটারটা অন করে তখন স্ক্রিনে আবারও ডেভিল চলে আসে। এলিয়ট বলে যে তুমি এখানেও চলে এসেছো? তখন ডেভিল বলে যে আমি যেখানে খুশি সেখানেই যেতে পারি, তবে আমি শুধুমাত্র তোমাকেই দেখা দিই, অন্য কাউকে না। আচ্ছা বাদ দাও, তোমার শেষ ইচ্ছাটা তো এখনো পূরণ করা হয়নি, তাহলে বলো এখন তুমি কি চাও? আর শেষটা পূরণ হয়ে গেলেই কিন্তু আমি তোমার আত্মাটাকে আমার সঙ্গে করে নিয়ে যাব। তখন এলিয়ট বলে যে তুমি এসব কি বলছো, একটা নয় এখন আমার দুইটা উইশ বাকি আছে। তখন ডেভিল বলে যে গুনে দেখো। এলিয়ট তখন জোরে জোরে গুনতে শুরু করে সে কতবার উইশ করেছে, আর এইসব কথা শুনে তো পুরো অফিসের লোকজন তার দিকে হা করে তাকিয়ে থাকে, আর তারা সবাই তো অনেক অবাক হয়ে যায় যে এতটুকু সময়ের মধ্যে এলিয়টের মতো একজন মানুষ এত কিছু কিভাবে করে ফেললো। সবাই তো তাকে পাগল মনে করতেই শুরু করে। এদিকে ডেভিল তখন এলিয়টকে বলে যে তুমি তো ভুল করেছো, একটা উইশ বাদে দিয়ে দিয়েছো। কেন, তুমি কি ভুলে গিয়েছো তোমাকে আমি কেক আর কোক খাইয়েছিলাম? ওটাও তো তোমার উইশের একটা অংশই ছিল। এলিয়ট তখন বলে যে ইস, ওটার টাকা তো আমি দিয়েছিলাম, তুমি নয়, ওটার মধ্যে গোনা যাবে না। তখন ডেভিল বলে যে ঠিক আছে, এত কথার কাজ নেই, তোমার কাছে এখন একটা মাত্র উইশই বাকি আছে, দ্রুত করে ফেলো, আমার হাতে বেশি সময় নেই। এলিয়ট তখন বলে যে আমার আর তোমাকে চাই না, আর এই চাকরি আমার ভালো লাগে না, আমার জীবনটা তুমি পুরো বিস্ময় করে দিয়েছো। এটা বলে সে অফিস থেকে সোজা একটা চার্চে গিয়ে বসে থাকে। তখন ফাদার তাকে জিজ্ঞাসা করে যে তোমাকে এত চিন্তিত লাগছে কেন বৎস, কি হয়েছে তোমার, আমার সঙ্গে শেয়ার করতে পারো। আর এরপরে এলিয়ট তাকে সবকিছুই বলে দেয়। এগুলো শুনে ফাদার তো পুলিশকে সরাসরি ফোন করে দেয় যে আমার কাছে একটা বড় স্মাগলার এসেছে। পুলিশ তো চার্চে এসে এলিয়টকে ধরে নিয়ে যায়, কিন্তু এলিয়ট থানায় গিয়ে ডেভিলের কথা সবকিছুই পুলিশকে জানায়। তবে পুলিশ তো আর এসব কিচ্ছুই বিশ্বাস করে না, আর তাকে ধরে জেলের মধ্যেই বন্দি করে রাখে। জেলের মধ্যে যেতেই সেখানে আবারও ডেভিল চলে আসে আর এলিয়টকে বলে যে কি এখন তুমি তোমার শেষ উইশটা চাইবে না? আর দ্রুত তোমার আত্মাটাকে আমাকে দিয়ে দাও, না হলে কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে জেলে পচেই মরতে হবে। এটা বলে সে এলিয়টকে ওয়ার্ন করে সেখান থেকে চলে যায়। এরপর সেখানে থাকা অন্য একজন কয়েদি এলিয়টকে জিজ্ঞাসা করে যে তুমি আবার কি কেসে এখানে এসেছো? তখন এলিয়ট বলে যে আমি সব থেকে বড় অপরাধী, কারণ আমি নিজের আত্মাটাকে অন্যের কাছে বিক্রি করে দিয়েছি। তখন ওই কয়েদি হেসে বলে যে তুমি কি বোকা নাকি, নিজের আত্মাকে কেউ অন্যের কাছে বিক্রি করে? আমাদের আত্মা তো মৃত্যুর পর গডের কাছেই চলে যাবে, ওটাকে আবার তুমি কিভাবে বেচতে পারো? এরপর সে আরও বলে যে জীবনে চলার পথে অনেকবারই আমাদেরকে শয়তানের ধোকা দেবে, আবার প্রলোভনও দেখাবে, কিন্তু আমাদের সবসময় উচিত শয়তানের প্রলোভন থেকে দূরে থাকার। আর তুমি সেখানেই ফেসে গিয়েছো বচ। এই কথাগুলো শুনে এলিয়ট তো ওই দিন রাতের বেলায় আর ঘুমাতে পারে না। সারা রাত ধরে চিন্তা করছিল এখন সে কি করবে। সে তো আসলে ওই সব জিনিস পাওয়ার চেষ্টা করছিল যেগুলো সে ডিজার্ভই করে না। এরপর সে চিন্তা করে যে যাই হয়ে যাক না কেন, আমি এরপর ডেভিলের কাছ থেকে আর কিছুই চাইব না। এর কিছুদিন পরে দেখা যায় যে এলিয়টকে ছেড়ে দেওয়া হয়েছে। এরপর সে ওখান থেকে সোজা ডেভিলের ক্লাবে চলে আসে, যেখানে সবাই ডান্স করতে করতে এলিয়টকে welcome জানায়। তখন ডেভিলও এলিয়টকে তার শেষ উইশটা করতে বলে। এলিয়ট তখন বলে যে আমার আর কোনো ইচ্ছা নেই। তখন ডেভিল বলে যে এটা কিভাবে সম্ভব, দুনিয়াতে মানুষের ইচ্ছা থাকে না, এটা আবার হতে পারে নাকি? তখন এলিয়ট বলে যে কালকে রাতে আমি জেলে ছিলাম, তখন সেখানে আমার একজনের সঙ্গে দেখা হয়েছে যে আমার চোখ খুলে দিয়েছে। ডেভিল তখন তাকে ধমক দিয়ে বলে যে তুমি অলরেডি কন্ট্রাক্ট পেপারে সাইন করে ফেলেছ, তাই তুমি চাইলেও এখান থেকে পালাতে পারবে না, তোমাকে শেষ উইশটা করতেই হবে। তখন এলিয়ট বলে যে না, আমি আমার আত্মা তোমার কাছে বিক্রি করতে পারবো না। আর এটা শুনতে এবার ডেভিল অনেক রাগ হয়ে যায়। এলিয়টকে সে একটা আগ্নেয়গিরির সামনেই নিয়ে আসে আর তাকে আগুনের মধ্যে ফেলে দিয়ে একটা বড় ত্রিশূল দিয়ে তার বুকে গেঁথে দিতে যায়। তখনই এলিয়ট বলে যে আমি অ্যালিসনের সঙ্গে একটা সুখী জীবনযাপন পার করতে চাই। ডেভিল তখন বলে যে অ্যাজ your wish. আর এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা এলিয়টকে একটা সিঁড়িতে শুয়ে থাকতে দেখি। তখন সে চোখ খুলে বলে যে কি ব্যাপার, আমি কি স্বর্গে আছি নাকি? এটা শুনে ডেভিল বলে যে না, তুমি কোর্টের সিঁড়ির সামনে দাঁড়িয়ে আছো। তখন এলিয়ট বলে যে আমি এখানে কিভাবে আসলাম, ওই আগুনে তো আমার পুড়ে যাওয়ারই কথা ছিল। তখন ডেভিলটা বলে যে আরে বোকা, ওটা সত্যি ছিল না, আমি তোমাকে ভয় দেখানোর জন্যে ওরকম করেছিলাম। আমি তোমার আত্মাকে তোমার থেকে আলাদা করছি না, ভয় পেও না, তুমি শান্তিতেই জীবনযাপন করতে পারবে। সবটা শুনে তো এলিয়ট জিজ্ঞাসা করে কিন্তু এগুলো কিভাবে সম্ভব হলো? তখন ডেভিল বলে যে শোনো, যখন কোনো মানুষ তার শেষ উইশটা পূরণ করার আগে নিজের ভুল বুঝতে পারে আর নিজেকে শুধরে নেয়, তখন আর আমরা তার আত্মাটাকে পাতালে নিয়ে যেতে পারি না। তুমি যেহেতু নিজের ভুল বুঝতে পেরেছো আর শুধরে যাওয়ার চেষ্টা করছো, এই জন্যই আমি তোমাকে মুক্তি দিচ্ছি। এলিয়ট তো এটা শুনে অনেক খুশি হয়ে যায় যে তার আত্মা এখন থেকে তার কাছেই থাকবে। তখন ডেভিল বলে যে একটা জিনিস মনে রেখো, এখানে যা কিছু হয়েছে তুমি কিন্তু এই সম্পর্কে কাউকে কিছু বলতে পারবে না। আসলে স্বর্গ নরক দুইটাই এই দুনিয়াতেই আছে, এটা মানুষের উপর নির্ভর করে সে কোন দিকে যাবে। এলিয়ট তখন ডেভিলকে ধন্যবাদ জানায় আর বলে যে তুমি আমার জীবনে না আসলে আমি এটা বুঝতেই পারতাম না, thank you so much. এটা বলেই সে ওখান থেকে বেরিয়ে পড়ে। এরপর দেখা যায় যে সে অ্যালিসনের সঙ্গে কথা বলার চেষ্টা করছে। তখন অ্যালিসনও তার সঙ্গে সুন্দর করেই কথা বলে। আর কথা বলতে বলতে এলিয়ট তাকে জিজ্ঞাসা করে যে তুমি কি আমার সঙ্গে একটা কফি খেতে যাবে? তখন অ্যালিসন বলে যে সরি, আমি আসলে অন্য একজনের সঙ্গে সম্পর্কে আছি। এটা শোনার পর তো এলিয়টের মনটা একটু খারাপ হয়ে যায়, কিন্তু সেই বাস্তবতাটাকে অনেক ভালোভাবে অ্যাকসেপ্ট করে নেয় আর ওখান থেকে সাইকেল চালিয়ে গান গাইতে গাইতে তার বাসায় চলে আসে। বাসায় আসার পর সে দেখতে পায় যে তার নেইবার হিসেবে নতুন একটা ফ্যামিলি এসেছে আর ওখানে একটা মেয়েও আছে যাকে দেখতে পুরোপুরি অ্যালিসনের মতোই। এই মেয়েটার নাম হলো নিকল। এরপরে মেয়েটা এলিয়টকে দেখে জিজ্ঞাসা করে যে আপনি কি আমাকে একটু জিনিসপত্রগুলো বাসায় নিয়ে যেতে সাহায্য করতে পারবেন? এলিয়ট তখন বলে যে অবশ্যই। আর এরপরে নিকোল আর এলিয়ট এখন অনেক ভালো বন্ধু হয়ে গিয়েছে। তারা একসঙ্গে অনেকটা সময় স্পেন্ড করে। আর দূর থেকে এইগুলো আবার সে ডেভিল আর জেলে থাকা ওই কয়েদিটা, মানে যে এলিয়টের জীবনের আসল শিক্ষাটা দিয়েছিল, তারা দুইজন একসঙ্গে বসেই দেখছিল। আর আমাদের আজকের গল্পটাও এখানে শেষ হয়ে যায়। আসলে জীবনে চলার পথে আমরাও কিন্তু অনেকবার এরকম ডেভিলের মুখোমুখি হই, যেখানে আমরা নানান সব প্রলোভন দেখতে পাই। কিন্তু একটা জিনিস মনে রাখবে বন্ধুরা, লোভে পড়ে কখনোই নিজেকে অন্য কারো কাছে বিক্রি করা উচিত নয়। মানে সবসময় নিজের আত্মসম্মান বোধ নিয়েই বেঁচে থাকা উচিত। আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelika-র সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।